প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, agartala পৌর পরিষদের সভাপতি শ্রীযুক্ত অজয় কুমার চৌধুরী মহাশয়, আজকের এই মহা
মিউনিসিপ্যাল কর্পোরেশন উপস্থিত রয়েছেন আমাদের রাজ্যের গর্ব পদ্মশ্রী সুশ্রী ডক্টর দীপা কর্মকার মহোদয়া, Shri Ajay Kumar Chowdhury vote of thanks.
প্রধান অতিথি মাননীয় শ্রী
বিভাগের সমস্ত ডাক্তার, টেকনিশিয়ান ও অন্যান্য বন্ধুগণ মঞ্চে উপস্থিত আছেন। tripura
আজকের এই বিবেকানন্দ ব্যায়ামাগারের
মূল আকর্ষণ প্রিয় রক্তদাতা ভাই ও বোনেরা, আমার ছোট ছোট ভাই ও বোনেরা, প্রথমে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। উনিশশো সাতচল্লিশ ইং সনের সাতই আগস্ট বর্ষ পূর্তি উপলক্ষে আয়োজিত আজকের স্বেচ্ছায় রক্তদান শিবির।
ব্যায়ামাগার স্বাধীনতার সাথে সাথে এটাও কিন্তু প্যারালাল চলছে। এখানে পঁচাত্তর বছর পূর্তি আমাদের হয়েছে, পাশাপাশি বললো এখানে পঁচাত্তর বছর পূর্তি এই ব্যায়ামাগারের। এই ব্যায়ামাগারকে আমরা শৈশবকাল থেকে আমরা দেখে এসেছি। আমি নিজেও এখানে এই ব্যায়ামাগারের কোনো এক সময় সদস্য ছিলাম, বেশি দিন ছিলাম না। তো সকালবেলা যখন মর্নিং ওয়াক করতাম তো এখানে এসে আমরা ব্যায়াম ট্যায়াম করতাম ফিটনেসের জন্য, আর কিছু না। তো এখানে দেখতাম যে অনেকে বডি বিল্ডিং, তারপরে আপনার ওয়েট লিফটিং ইত্যাদি সেসব যারা যুক্ত ছিল ওদের সাথে আমার পুরনো পরিচয়ও ছিল। এখানে বলা হয়েছে এখানে এই ব্যায়ামাগার থেকে অনেকে পুরস্কৃত হয়েছে। শুধু ব্যায়ামাগারেরই নাম ওরা কুড়ায়নি, সমস্ত রাজ্যের থেকে দেশের থেকে ওরা নাম কুড়িয়েছে। ব্যায়ামাগারের যেটা দীপা বলার চেষ্টা করেছে যে যা দেখেছিল, দীপার তো বয়স কম, আমরাও যা দেখেছি এরকমই, খালি এই বিল্ডিংটা হয়েছে। আমাকে যা বললো যে ওএনজিসির থেকে এবং এমএলএ ফান্ড থেকে কিছু একটা পেয়েছিল। তো আমি নিশ্চয়ই বিষয়টা আমি দেখব এবং আমরাও চাই ডেভেলপমেন্ট ছাড়া তো হবে না, তো আইন মেনে কিভাবে করা যায় এবং এটা আমার বিধানসভার এলাকাতেও, তো নিশ্চয়ই আমি দেখবো এটাকে কিভাবে ডেভেলপ করা যায়। এখানে আজকের এই পঁচাত্তর বর্ষ পূর্তি উপলক্ষে যে রক্তের আয়োজন ওনারা করেছেন, রক্তদান শিবিরের, যারা রক্ত দিতে এসছেন তাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই। যারা কালেকশন করতে এসছে, আমাদের যে ডাক্তারবাবু এবং প্যারামেডিক যারা এসছেন সবাইকে আমি ধন্যবাদ দেব। এবং এই ধরনের ফিলান্থ্রপিক যে ওয়ার্ক সেটা প্রতিটা ক্লাব, সংঘ বা ব্যায়ামাগার বা সামাজিক সংস্থা তারা সবসময় করবে, সেটা আমি আশা করছি। ত্রিপুরার মধ্যে ব্লাড ডোনেশন একটা রেনেসাঁ এবং এটা কিন্তু এখানে এখন আমি বলবো একটা উৎসবের মেজাজে চারিদিকে মানুষ এগিয়ে আসছে এবং এতে করে মানুষের যে আমরা সবাই জানি যারা মুমূর্ষু ব্যক্তি তাদেরও লাভ হবে। তো এই ধরনের দান, রক্তদান, এর থেকে বড় দান কিছু হয় না। আর এই ব্যায়ামাগারের যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট সেটা নিশ্চয়ই করতে হবে, দেখা যাক কীভাবে করা যায়। আমি এদিকে আমি নজর রাখবো এবং আশা করি এই ব্যায়ামাগারের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক এবং এই বলে আমার বক্তব্য শেষ।
It gives me great pleasure to address you today at this noble and life-saving event, the Blood Donation Camp. I extend my heartfelt thanks to the organizers and all of you present here, especially the selfless donors who are contributing to a cause that saves lives. আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের কাউন্সিল, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিবেকানন্দ ব্যায়ামাগারের সমস্ত সম্মানীয় সদস্য এবং সদস্যবৃন্দ।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.